Good morning, welcome back to my channel KEYA STYLE। তো দেখো ডুকু আজকে স্কুলে পাঠিয়েছি, ওর তো দুদিন ধরে জ্বর ছিল, তার জন্য আর কি ওকে স্কুলে পাঠাইনি। আর হচ্ছে ওর যদি জ্বর আসে না তাহলে না ও খুব সেন্সলেস হয়ে যায়, যদি মানে একটু বেশি করে জ্বর আসে তার জন্য। তো যাই হোক, সেন্সলেস হয়ে যাওয়ার জন্য তাই আর কি ওকে পাঠাইনি দুদিন ধরে স্কুলে, আজকে পাঠালাম। আর আজকে আমাদের এখানে আবার বন্ধ রেখেছে, ওই পার্টির তরফ থেকে আর কি বন্ধ। তো প্রথমে ভেবেছিলাম পাঠাবো কি পাঠাবো না, তারপরে ভাবলাম যে ম্যামের সাথে কথা বললাম স্কুলে, তো বললো যে না পাঠাও, অনেকেই এসেছে, আমরা স্কুল করাবো। তো যাই হোক, তো এখন পাঠিয়ে টাঠিয়ে যে ঘরে আসলাম। আর আজকে হচ্ছে বুনুর কলেজের পরীক্ষা, তো বন্ধ যেহেতু তার জন্য তো গাড়ি ঘোড়া কোথায় পাবে না পাবে, তাই এই যে দাদার সাথে যাবে বাইক করে ও কলেজে। পরীক্ষা তো আর মানবে না, পরীক্ষা তো হবেই। তো চলো আজকে এখান থেকে দিনটা শুরু হচ্ছে, দেখো সারাদিন কি কি করছি। এই নে, নিয়ে নে। তো চলো এখন বেরাবে হচ্ছে অনিমেষ, বুনুকে নিয়ে প্রথমে কলেজ যাবে, তারপরে পেয়েছিস? চলো পরীক্ষা ভালো মতো দিবা বুনু, খুব সুন্দর করে, যখনই বিপদে পড়বা আমাকে স্মরণ করবা।
ঠিক আছে, Bye bye, tata, bye.
Bye bye. দেখতে পাচ্ছ ঘরের অবস্থা খুবই খারাপ, এই যে চারিদিকে কাপড় টাপড় মেলা, তো কি করব উপায় নেই। সকালবেলা মানে কি বলতো, দুদিন তিন দিন ধরে ডুকু যেহেতু স্কুলে যায়নি, তো তার জন্য ওর আজকে স্কুলে যাওয়াটা একটা যেন মানে কি বলবো কষ্টদায়ক হয়ে গেছে। সকাল থেকে একটু জেদ করছিল, কান্নাকাটি করছিল, তার জন্য তো আজকে সকালে কিছু কাজ করতে পারিনি। আর কলকাতায় গেছিলাম, শান্তিনিকেতন থেকে এই ব্যাগটা কেনা হয়েছিল, তো এখন হচ্ছে মা যাবে, তাই না মা? এখানে এরকম গিট্টু না দিয়ে এটা যদি সেলাই করে দাও তাহলে ভাল লাগবে।
এটা কাটতে হবে।
হ্যাঁ ভাল লাগবে তাহলে। এই দেখো পেছনে যে দেখতে পাচ্ছ পুরো উঠোনটা, এটা হচ্ছে ঝাড়ু দিলাম এখন। সামনে যে গলিটা আছে সেটাও দিয়ে এখন হচ্ছে এই যে বাইরে মানে উঠোনেই বসে আছি, মুখ টুক ধুয়ে টুয়ে একটু বসলাম। এত বড় উঠোনটা ঝাড়ু দিতে এত মানে কষ্ট হয়। ছাগলটা দেখো সকালে বের করে দিয়েছি, ছাগলটাকে বের করে ওকে একটু খাবার দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। বাজার এখন আনা হয়েছে। তো আমাদের এখন সমস্যা হয়ে গেছে কি বলতো, যে এখন মানে অনিমেষের এতই কাজের চাপ, রাতের বেলা আসে 8টার দিকে, এসে আর বাজারঘাট যেতে চায় না, ইচ্ছাও করে না অত রাতে চাটা খেয়ে আর কোথাও যে যাবে। তাই আর কি মা একজনকে দিয়ে পাঠালো এই যে কিছু সবজি আপাততর জন্য, কারণ বাজারে গেলে তো 100 টাকার মধ্যে অনেক কিছু সবজি হয়ে যায়, কিন্তু বাড়ির থেকে নিলে এইটুকু প্লাস্টিকের মধ্যেই হয়, কিছু করার নেই। তো দেখো এখন তো আছি হচ্ছে রান্নাঘরে, করছি হচ্ছে রান্না। এখানে হচ্ছে মুসুরির ডাল বলছি, এখানে হচ্ছে তোমার সোয়াবিন আলুর তরকারি করছি, আর এখানে ভেন্ডি ভাজছি, এই পোস্ত আর সরষা দিয়ে হচ্ছে করব, করে রেখেছি, আর তার সাথে করবো হচ্ছে মুসুরির ডাল। তাই তোমাকে কে নিয়ে আসলো আজকে? তুমি অবাক হওনি পাপা আজকে অফিসে গেল না?
আবার আজকে অফিস বন্ধ। কোনো তো পরীক্ষা হয়ে গেছে, একদম হয়রান ক্লান্ত, তাই না? কেমন হলো পরীক্ষা?
ভালো।
তাই
পরীক্ষায় ফ্রেন্ডশিপ আসছিল, সব লিখে দিয়ে আসছি যা ছিল মনে।
আর বুনু যেহেতু আজকে ছিল না, অনিমেষের দায়িত্ব হচ্ছে প্রচুর খাবার দাবার আনা। এই যে, আর দেখো বর্ষার মধ্যে না চিনিগুলোর মধ্যে একবারে লাল পিঁপড়ায় ভর্তি হয়ে গেছে, তাই আর কি এটা রোদে দিয়েছি। আর এই দেখো দুষ্টুটাকে। তো দেখো এই যে দুপুরের খাওয়া দাওয়া প্রায় সব কমপ্লিট, আর এখন সারাদিনের কাজকর্ম কমপ্লিট। আর এই যে দেখো আমাদের ছোট্ট মহারাজ, দেখেছো কি করেছে মাথার মধ্যে? কি করেছো তুমি?
গমিটা।
ঘুমটা শেষ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। Bye bye.